আজকের টিউটোরিয়ালটি ছোটদের জন্য। আমরা আজ শিখব খুব সহজে সুন্দর একটি আঙ্গুর ফল আঁকা। প্রথমে আমরা আঁকবো ছোট ছোট কিছু গোল গোল দাগ, ঠিক যেন আঙ্গুর ফলের মতো। তো আমি পুরো ছবিতে পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি, এরপর কালার পেন্সিল দিয়ে কালার করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো কিভাবে এঁকে কালার করছি, খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এবার আঙ্গুর ফলের উপরে একটি ঢাল এঁকে নিচ্ছি, যেখান থেকে আঙ্গুর ফলগুলো ঝুলে আছে। ঢালের সাথে একটি পাতা এঁকে নিচ্ছি। এখন ঢালে কালার করে নিচ্ছি সবুজ কালারটা দিয়ে। ডালটা যেন একটু বাঁকানো হয়, তাতে দেখতে আরও প্রাকৃতিক লাগবে। এবার আমরা একটি ছোট পাতা যোগ করছি, তোমরা চাইলে দুটো পাতাও দিতে পারো। এখন পাতার ভেতরের অংশের শিরাগুলো এঁকে নিচ্ছি। বেগুনি কালারটা দিয়ে আঙ্গুর ফলের ভেতর কালার করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে দুটি কালার ব্যবহার করতে পারো, আমি শুধু বেগুনি কালারটা ব্যবহার করেছি। এতে আঙ্গুর ফলগুলো আরও দেখতে জীবন্ত লাগবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরের ভিডিওতে কী ধরনের ছবি আঁকা দেখতে চাও কমেন্টে জানিয়ে যাবে। দেখো আমাদের আঙ্গুর ফলটি তৈরি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।